সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ দাবি করেছেন, সাম্প্রতিক অগ্নিসন্ত্রাস ও ককটেল বিস্ফোরণের মাধ্যমে দেশে যে আ/ত/ঙ্ক ছড়ানো হচ্ছে তার নেপথ্যে রয়েছে এক ব্যক্তি। রোববার মধ্যরাতে নিজের ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। পোস্টে সোহেল তাজ লেখেন, মতিউর রহমান রেন্টুর লেখা AmarFasiChai এবং অন্তরালে হত্যাকারী প্রধানমন্ত্রী বই দুটি পড়লেই বোঝা যাবে অরাজকতার মূল উৎস কোথায়। তিনি বলেন, ক্ষমতার লোভ, দুর্নীতি এবং সরকার পতনের উদ্দেশ্যে সৃষ্ট তাণ্ডব সবকিছুরই ভিত্তি রয়েছে ওই বইগুলোর বর্ণনায়। সোহেল তাজের ভাষায় গণহত্যা, গুমখুন, জনগণের অধিকার দমন, দুর্নীতি ও অর্থ পাচার এসবের পরও এখনও অস্থিরতা ছড়ানোর চেষ্টা চলছে যাতে দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎকে ধ্বংস করা যায়। তিনি আরও প্রশ্ন তোলেন, এত অপরাধের বিবরণ সামনে থাকা সত্ত্বেও AwamiLeague এর একটি অংশ কিভাবে এখনও সেই শক্তিকে সমর্থন করে? তার মতে, সুবিধাভোগী গোষ্ঠী আজ আঁচড় কাটছে, যার খেসারত দিতে হচ্ছে সাধারণ নেতাকর্মীদের। দু হাজার এক ও দু হাজার আট সালে Gazipur চার আসন থেকে নির্বাচিত হন সোহেল তাজ। দু হাজার নয় সালে স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হলেও মাত্র পাঁচ মাস পর ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেন। পরে সংসদ সদস্য পদ থেকেও পদত্যাগ করেন তিনি। তার অভিযোগ ছিল, দায়িত্ব পালনে বাধা ও নির্দেশনা অমান্য করার পরিবেশ সৃষ্টি হয়েছিল। এখন দীর্ঘ নীরবতার ভাঙনে সোহেল তাজের এই বক্তব্য নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। তার মতে, বর্তমান অস্থিরতা কোনো আকস্মিক ঘটনা নয়, বরং পরিকল্পিতভাবে এক ব্যক্তি ও তার শক্তির নেতৃত্বে চালানো হচ্ছে দেশের স্থিতিশীলতা নষ্টের অপচেষ্টা।